সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আজকে আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের সাথে হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন আর আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু আপনি কেমন আছেন ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আপু আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছেন দর্শকদের উদ্দেশ্য করে একটু বলেন আমার প্রতিবেদনে আসার কারণ হচ্ছে যে আমার মা বাবা নাই আমি এতিম আমি আমার খালা মামীর কাছে থাকি আমার ছোট একটা ভাই আছে তো আমি মাদ্রাসাতে রান্না বান্নার কাজ করি তো আমি ইমামদের জীবন সঙ্গী চাইছিলাম শুনছি প্রতিবেদন অনেক মেয়েরা প্রতিবেদন করে এবং অনেকে জীবন সঙ্গী পায় তো যেহেতু আমার কেউ নাই খালা মনির কাছে থাকতে অনেক কষ্ট দুঃখ হয় এই জন্য প্রতিবেদন আসে যদি সেরকম কোন মানুষ পাই কে যেন আমার পাশে দাঁড়ায় কিংবা আমাকে বিয়ে সাথে করে এই আশা নিয়ে প্রতিবেদন আসছে আপনার মা বাবা নাই খালা মনির কাছে থাকেন না আপনার বাবা মা কোথায় গেছে বাবা নাই বাবা মারা গেছে আর আম্মু আর এক জায়গায় বিয়ে হয়ে চলে গেছে আপনার বয়স কত আপু উনিশ বলেছিলেন মাদ্রাসাতে রান্না বান্নার কাজ করেন না জি লেখা পড়া করছিলেন কিছু লেখা পড়া করছিলাম এই ক্লাস নাইন পর্যন্ত কিছু বাচ্চা পড়াইলেও পারতেন রান্না বান্নার কাজ কেন join হইলেন class nine পর্যন্ত লেখা পড়া ছোট ছোট কিছু বাচ্চা পড়াইতে পারেন তো বাচ্চা পড়াতে পারতাম মানা করছে কে মানা করছে এটা হচ্ছে যে আমার খালামণি কত দিনই কেন ঝামেলা এটা সেটা তাই জন্য কত দিনই তো উনি মাদ্রাসায় রান্না বান্নার কাজ ঠিক করেছে এখানে কাজ করি আগে কখনো প্রতিবেদন করছিলেন

নি সুন্দর এটা আমার কলাপাত বানাইছে তিনি হলো এটা ওকে আল্লাহ পাখি বানাইছে আল্লাহ পাখি বানানো কোনো খাওয়া করতে পারে না আল্লাহ পাখি নিজের হাতে তৈরি করা তো যদি আমাদের কি বেশি যে করতে চাই আর তা যদি বয়স বেশি থাকে কিবা তা যদি দেখতে সে যদি কালো হয় কিবা গড়ি হয় তখন আমার তো অসুবিধা কেন আচ্ছা কিন্তু ঠিক আছে আপু আপনি অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কথাগুলো বলছেন আপনি বিষয়টা আমি হচ্ছে একটু দর্শকদের জন্য ক্লিয়ার করে দিচ্ছি আগে না প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে আমি কথা বলছিলাম এই সুইট মিষ্টি আফুটি প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মানুষ চাচ্ছে বয়স কোনো ব্যাপার না বয়স যেমনই হোক হবে কারণ এই আফুটের হচ্ছে মা বাবা কেউ নাই দেখতে চমৎকার সুন্দরী তবে তার হচ্ছে ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া আছে এখন বিষয় হচ্ছে এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদন আসছে যেহেতু মা বাবা নাই খালামুন কাছে থাকে চাচ্ছে একটা ভালো মানুষ বয়স যেমনই হোক বয়স কোনো ব্যাপার না যদি তার মনটা ভালো থাকে গায়ের রঙে কিছু আসে যায় না যদি সুন্দরী হয়ে থাকে তো যারা হচ্ছে সুইট মিষ্টি আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে আপুর সাথে কথা বলতে পারেন উনার মোবাইল নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়েছি আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই ফোন দিবেন নাম ঠিকানা জানতে পারবেন আপনারা জানেন আমি এই রিলেটিভি ভিডিও দেই ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন শেয়ার দিবেন কিংবা মেসেঞ্জারে ছড়াই দিবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ